আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে স্বাগত জানাচ্ছি Lovely's Kitchen-এ। আজকে আমি আপনাদেরকে হোটেল বা রেস্টুরেন্ট স্টাইলে রূপচাঁদা মাছ ফ্রাই করে দেখাবো। রূপচাঁদা মাছ খেতে এমনিতেই অনেক সুস্বাদু, আর এভাবে মুচমুচে করে ভেজে নিলে খেতে অনেক সুস্বাদু হবে। এটা সাধারণত ভাত, পোলাও অথবা এমনিতেও খেতে পারেন। আমি এখানে তিন পিস রূপচাঁদা মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। লবণ আর লেবু দিয়ে যদি মাছটা ধুয়ে নিতে পারেন তাহলে মাছের যে এক্সট্রা স্মেল আছে সেটা থাকবে না। মাছের গায়ে এরকম চাকু দিয়ে অথবা বটি দিয়ে একটু চিড়ে নেবেন, যাতে এর মধ্যে ভালোভাবে মশলাটা ঢোকে। বেশি ডিপ করে কাটবেন না, তাহলে ভাজার সময় ভেঙে যাবে। একটা প্লেটে এক চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়া নিয়ে নিচ্ছি, সাথে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। আরও দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ। এবারে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। সব কিছু একসাথে ভালোভাবে মেখে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে এর মধ্যে সয়া সস, ফিশ সস এগুলো দিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে লবণের ব্যাপারটা একটু খেয়াল রাখবেন, কারণ সসে ভালো পরিমাণে লবণ থাকে। এখন এই মশলাটা মাছের গায়ে ভালোভাবে মেখে নেব। আর এই কাজটা অবশ্যই হাত দিয়ে করবেন, যাতে মাছের সব দিকে ভালোভাবে মশলাটা লাগানো যায়। সবগুলো মাছের গায়ে ভালোভাবে মশলাটা লাগিয়ে নিয়েছি। মাছটা মাখানো হয়ে গেলে পনেরো থেকে বিশ মিনিট এভাবে রেখে দেবেন। এখন দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। যদি হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে চালের গুঁড়িও ব্যবহার করতে পারেন। কর্নফ্লাওয়ারটা মাছের দুই পাশে হালকা করে কোট করে দিতে হবে, অতিরিক্ত দিবেন না, তাহলে মোটা পরত পড়ে যাবে আর সেটা ভালো লাগবে না। চুলায় একটা প্যানে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে মাছগুলো দিয়ে ভেজে নেব। চুলার আঁচ কমিয়ে ধৈর্য ধরে ভেজে নিতে হবে। হাই হিটে ভাজতে গেলে উপরের অংশটা কালো হয়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। একটা পাশ ভাজা হয়ে গেলে তারপরে উল্টে দিয়ে অন্য পাশটা ভেজে নিতে হবে। ভাজার জন্য মাছ চুলায় দেওয়ার পরে যদি বারবার উল্টাতে থাকেন তাহলে মাছের উপরে যে কোটিং করা আছে কর্নফ্লাওয়ার দিয়ে সেটা থাকবে না, আবার মাছটা ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকবে। এজন্য ধৈর্য ধরে এক পাশ ভেজে নিয়ে তারপর উল্টে দিয়ে অন্য পাশ ভেজে নেবেন। অসম্ভব স্বাদের এই মাছ ভাজাটা আপনারাও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, আর কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভাজা হয়ে গিয়েছে, এখন মাছগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। সবগুলো মাছ তুলে নিয়ে যে তেল অবশিষ্ট থাকবে এই তেলের মধ্যে আমি কিছুটা পেঁয়াজ, কাঁচামরিচ, একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেব।
মাছ ভাজা আর সাথে পেঁয়াজ মরিচ ভাজা, এ দিয়ে পোলাও বা ভাত খেতে যে কি সুস্বাদু, না খেলে বুঝবেন না। আর এই পেঁয়াজ কাঁচামরিচ ভাজাটা কিন্তু একদম মুচমুচে করে ভাজবো না, মুচমুচে করে ভাজলে আমার কাছে ততটা ভালো লাগে না, একটু কাঁচা কাঁচা থাকলে বেশি ভালো লাগে। ভাজা হয়ে গিয়েছে, এখন একটা পাত্রে তুলে নিচ্ছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।